এটা এক্সপোর্ট।
আচ্ছা, এটা এক্সপোর্ট, ব্লিস্টার ছাড়া।
এটা ব্লিস্টার ছাড়া, হুম, পাঁচটা কালার।
আচ্ছা, পাঁচটা কালার। কয় বছর বাচ্চাদের শুরু এগুলো?
হুম, এটা পাঁচটা কালার। এটা এক থেকে ছয় বছর।
এক।
এটা হলো মেক্সি ফ্রক,
আচ্ছা, এগুলো কত রাখতেছেন এগুলো?
এটা রাখতেছি পাইকারি একশো আশি টাকা।
এক
এটার ভিতরে আছে চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার আছে না?
হুম, আট পিসে এক ব্লিস্টার।
আচ্ছা
হ্যাঁ, এটা সিল্কের প্লাজো, কালার হবে চল্লিশ থেকে পঞ্চাশটা কালার, পঞ্চাশটা কালার।
আচ্ছা, কালার কতটা আছে? চল্লিশ থেকে পঞ্চাশটা কালার। পাইকারিতে কত রাখবেন?
এটা পাইকারি হলো একশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা আজকে কিছু বাচ্চাদের প্যান্ট যে কালেকশন আছে স্টক লটের, আসলে স্টক লটের অনেকে প্রোডাক্ট চান যারা কম প্রাইজে ভালো মানের লেডিসের কিছু টি শার্ট ভ্যারাইটিস, বাচ্চাদের প্যান্ট, গার্লসের প্যান্ট, বিভিন্ন ভ্যারাইটিস যারা কালেকশনগুলো চান, মানে মানে যারা সরাসরি গার্মেন্টস থেকে নামিয়ে নিয়ে আসেন যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। মূলত কিন্তু স্টক লটের। হ্যাঁ, আর stock lot বলতে কিন্তু আসলে কোনো রিজেক্ট সেরাফাটা কোনো কিছু থাকবে না, কিউসি করা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা এখানে অনায়াসে। দরদাম সম্পর্কে অবশ্যই আমরা জানাবো। যারা পাইকারিতে নিতে চান সরাসরি এমন একটা পাইকার থেকে আমরা আজকে এই ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। গেলোয়ারে দেখানে যারা আসতে চান দেখেন সোহান গার্মেন্টস এই হাউস থেকে আমরা কালেকশন দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। ভালো আছি জি।
ভাই আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ শামীম শিকদার।
আলহামদুলিল্লাহ। শামীম শিকদার, সোহান গার্মেন্টস ওয়ান আর।
জি জি, Sohan garments, Shah Ali shopping complex, Mirpur এক নাম্বার, ঢাকা বারোশো ষোলো, দোকান নাম্বার একশো আঠারো।
আচ্ছা, বারোশো ষোলো একশো আঠারো না?
জি,
আচ্ছা, যারা চিনতে অসুবিধা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেন। ভাই শুধু আপনি কি পাইকারি সেল দেন এগুলো?
পাইকারি পাশাপাশি যদি কেউ খুচরো নেয় নিল, না নিলে নাই, কিন্তু মূলত পাইকারি।
আচ্ছা, দোকানে এসে পাইকারি মূলত। আচ্ছা, কি কি আইটেম নিয়ে আপনি এখানে ব্যবসা করেন?
এখানে মেয়ে বাচ্চাদের এবং ছেলে বাচ্চাদের হাফ প্যান্ট এবং ফুল প্যান্ট, হ্যাঁ দুইটাই, হ্যাঁ সারা বছরই পাওয়া যাবে।
আচ্ছা, ফুল প্যান্ট এগুলো সারা বছরই পাওয়া যায়।
এবং মেক্সি, গেঞ্জি মেক্সি আছে, প্লাজো আছে মেয়েদের, হ্যাঁ, তারপরে যে ওয়ান পিস টু পিস, বাচ্চাদের হাফ শার্ট এবং ফুল শার্ট,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এগুলো আপনার কাছে। আচ্ছা, যেগুলো আপনার কাছে আছে এগুলো কি প্রত্যেকটি stock lot, মানে হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ stock lot. স্টক লটের পাশাপাশি কিছু ফ্রেশ ফ্রেশ মালও আছে, ফ্রেশ অর্ডারও আছে।
ফ্রেশ ওর মাছ আছে। আচ্ছা, আমরা একটু দেখবো কোনটাতে শুরু করবো তাহলে আমরা।
যেমন এই যে এইটা হলো, এইটা হলো পাঁচটা কালার।
বাচ্চাদের পাঁচটা কালার। কয় বছর বাচ্চাদের শুরু এগুলো?
হুম, এটা পাঁচটা কালার, এটা এক থেকে ছয় বছর।
এক থেকে ছয় বছর বাচ্চাদের শুরু না? সেই সুন্দর কিন্তু পাঁচটা কালার হবে।
হুম, পাঁচটা কালার।
এগুলো পাইকারিতে কত রাখছেন?
এটা পাইকারি হলো একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, পাঁচটা কালার হবে না?
হুম, পাঁচটা কালার, এক থেকে, হ্যাঁ এক থেকে ছয়, ছয়।
আচ্ছা, যে যার চয়েস মতো কোয়ান্টিটি নিতে পারবে, এক থেকে ছয়। আচ্ছা, ওকে।
এটার ভিতরে পাঁচটা কালার।
আচ্ছা, এগুলো কালার হবে না?
হ্যাঁ, এটা কালার আছে, এটা আলাদা, এটা আলাদা, বিভিন্ন আলাদা।
ও আচ্ছা, এগুলো আলাদা।
এটার ভিতরে পাঁচটা কালার।
আচ্ছা, ওকে, পাঁচটা কালার আছে, ওকে।
হ্যাঁ, তো এটা এটা কালার, এই যে একটা কালার আছে, হ্যাঁ, এর ভিতরে সাইজ আছে দুই থেকে আট বছর পর্যন্ত।
আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখবো? আচ্ছা, এটা প্যান্ট দুই থেকে আট। ভাই এগুলো কি ফ্রেশ নাকি এক্সপোর্টেড?
না, এটা এক্সপোর্ট, Export QC করা মাল।
এক্সপোর্ট Hundred percent export. এর মধ্যে কালার কতটা আছে?
এটার ভিতরে চার পাঁচটা কালার।
চার পাঁচটা কালার আছে।
হুম, এটা পাইকারি একশো পঞ্চাশ।
এগুলো মানে পাইকারিতে কত রাখতেছেন? একশো পঞ্চাশ টাকা করে। দেখেন এরকম চার পাঁচটা কালার হবে।
হুম, কালো, হুম, অনেক কালার আছে।
আর কাপড়টা কিন্তু সেই সুন্দর, সেই সুন্দর লাগছে, অসাধারণ। আচ্ছা ওকে ভাই, এগুলো কি মানে যার যার মতো মানে যদি বিশ পিস দশ পিস করে নিতে চাই এইভাবে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, তা নিতে পারবে, সমস্যা নেই।
নিতে পারবে।
যে যার বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, পাঁচ ডজন, দশ ডজন, বিশ ডজন, পঞ্চাশ ডজন নিতে পারবে, সমস্যা হবে না।
আচ্ছা নিতে পারবে। আচ্ছা ওকে, তারপরে কোনটা দেখবো?
এটার ভিতরে এই যে এটার ভিতরে কালার আছে আট থেকে দশটা, এক এক থেকে দুই থেকে আট বছর পর্যন্ত।
আচ্ছা আট থেকে দশটা, এটা কিন্তু দুই থেকে আট বছর না?
হুম, কালার আছে আট থেকে দশটা।
আট থেকে দশটা।
হ্যাঁ,
সে সঙ্গে একটা লোগো কিন্তু আছে, এলাস্টিক ডস্টিং এগুলো থাকবেই।
হুম, এলাস্টিক, হ্যাঁ, এটা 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 এক্সপোর্টের, এটা ফ্রেশ অর্ডার।
এগুলো এক্সপোর্ট না? এক্সপোর্টে এটা ফ্রেশ হয়ে যাবে। আচ্ছা এটা কোন একই দাম না?
হুম, দাম একই, একই দাম।
কত রাখছেন এগুলো?
এটা একশো, একশো টাকা।
একশো টাকা করে। আচ্ছা ওকে, সেই সুন্দর লাগছে কিন্তু, যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে। হুম, এটার ভিতরে আছে একটা আর্মি কালার আছে, সুন্দর।
আচ্ছা ও আচ্ছা, ক্যামো প্রিন্টের
হুম, এটা এটাও দুই থেকে এক থেকে আট বছর, ছয় বছর পর্যন্ত।
এক থেকে ছয় বছর পর্যন্ত দেখেন সেই সুন্দর, এগুলো নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটা এক থেকে ছয় বছর পর্যন্ত।
অনায়াসে একশো টাকায় কিন্তু এগুলো প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন পাইকারি।
হ্যাঁ, পাইকারি, পাইকারি, শুধুমাত্র পাইকারি।
যারা নিতে চান শুধু পাইকারি, পাইকারির জন্য।
হ্যাঁ, এই পাইকারি।
ওকে দেখেন এগুলো কালার কিন্তু কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণ আছে।
অনেক সাইজ আছে, অনেক কালার আছে। এই যে এই যে একটা আছে পাতলার ভিতরে, খুব আরামদায়ক।
দেখেন এই। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর এটা। হ্যাঁ, এক থেকে ছয় বছর বাচ্চাদের।
হ্যাঁ, এটাও এক থেকে ছয় বছর। হ্যাঁ, তারপরে যে এই যে একটা আছে, এটা দুই থেকে আট বছর।
আচ্ছা দুই থেকে আট বছর।
হ্যাঁ, দুই থেকে আট বছর, প্রাইস ওই একই।
আচ্ছা দেখেন সেই সুন্দর, এটা মনোগ্রাম সহ। হ্যাঁ একই না, একশো টাকা কিন্তু এগুলো নিতে পারবেন।
এটা এই এই কটা মিলে প্রায় দশ থেকে বারোটা কালার,
সেই সুন্দর, দশ থেকে বারোটা কালার আছে,
পালা কালার, প্রাইস একশো টাকা।
একশো টাকা। ওকে, তারপরে দুই থেকে বারো,
আরো হুম, তারপরে দুই থেকে বারো পাঁচটা কালার,
পাঁচটা কালার। ও এটা এক্সপোর্ট fresh.
দুই না, এটা fresh, hundred Percent fresh.
ও আচ্ছা, ফোল্ডিং পকেট।
হ্যাঁ, এটা প্রাইস হলো দুইশো টাকা পার পিস।
প্রাইস কত রাখতেছেন এগুলো? দুইশো টাকা এগুলো পার পিস।
হ্যাঁ, বারো পিসে এক ব্লিস্টার,
এলাস্টিক ডস্টিং সেই সুন্দর কিন্তু। বারো পিস বিলিস্টার হবে?
ব্লিস্টার হবে, এটা ব্লিস্টার আছে, এটা ব্লিস্টার বারো পিসে এক ব্লিস্টার।
বিলিশ, আচ্ছা আচ্ছা বিলিস্টার হবে। আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ, দুই থেকে বারো সাইজ, দুই থেকে বারো পর্যন্ত পড়তে পারবে।
বারো সাইজ না? আচ্ছা ওকে, তারপরে পাঁচটা কালার না?
কালার হলো, কালার হলো পাঁচটা, পাঁচটা কালার আছে। এই যে একটা কালার আছে, সুন্দর কালার এটা।
আচ্ছা সুন্দর।
হুম,
আচ্ছা প্রিয় দর্শক, যারা আসলে পাইকারিতে নিতে চান তারা শুধু ফোন দিবেন। আর খুচরার জন্য কেউ নক করবে না, খুচরা নিতে চাইলে অবশ্যই হাউসে আসতে হবে। হ্যাঁ, আসলে কিন্তু পরিচয় দিলে অবশ্যই আপনাকে দিয়ে দেবে, কেমন? মাত্র দুশো টাকা এই প্রাইস এগুলো নিতে পারবেন। আচ্ছা ওকে।
চোদ্দ, হ্যাঁ, দাঁড়ান, একটু সাইজ করে একটু, চার থেকে চোদ্দ, তারপরে হুম চার থেকে চোদ্দ সাইজ।
আচ্ছা তারপরে আমরা চার থেকে চোদ্দ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চার বছর থেকে চোদ্দ চোদ্দ বছর পর্যন্ত পড়তে পারবে।
চোদ্দ বছর, কালার একটাই হবে না?
কালার একটা, এলাস্টিক প্লাস ডস্টিং, না রং, রং কস গ্যারান্টি।
এগুলো তো আপনার ই উঠবে না, রং উঠবে না, রং কাজ গ্যারান্টি। আচ্ছা এগুলো কত রাখতেছেন?
এটা রাখতেছি পাইকারি একশো ষাট টাকা,
একশো ষাট টাকায়, কিন্তু অনেক কম প্রাইস কিন্তু এগুলো নিতে বা বিলিস্টার হবে।
বারো পিসে এক ব্লিস্টার। হ্যাঁ, ব্লিস্টার হবে, বারো পিসে এক ব্লিস্টার।
আচ্ছা বারো পিস এক ব্লিস্টার।
হুম, চার থেকে চার থেকে চোদ্দ সাইজ।
ওকে, আমরা কিছু এখানে জগার্স চার থেকে চোদ্দ সাইজ না?
হ্যাঁ, চার থেকে চোদ্দ।
চোদ্দ। আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, এটাও চার থেকে চোদ্দ।
জগার্স চার থেকে ফোল্ডিং পকেট।
হ্যাঁ, জগার্স, হ্যাঁ, ফোল্ডিং পকেট, কালার আছে
আচ্ছা কালার কতটা আছে?
এগুলো কালার পাঁচ সাতটা কালার আছে দেখেন।
পাঁচ সাতটা কালার আছে।
এরকম সাইজ কত থেকে শুরু হবে একটু বলেন?
হুম, এটা চোদ্দ, চার থেকে চোদ্দ।
চার থেকে চোদ্দ।
হ্যাঁ না, এটা ব্লিস্টার আছে, কিন্তু ব্লিস্টার লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই।
বিলিস্টার হবে? আচ্ছা, এরকম ফোল্ডিং কাপ সহ ব্যাক ব্যাক পকেটে কিন্তু ফোল্ডিং পকেট হয়ে যাবে।
হ্যাঁ,
এগুলো কত রাখতেছেন এগুলো পাইকারিতে?
এটা যদি ব্লিস্টার নেয়, ব্লিস্টার হলো পার পিস তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, বিলিস্টার পার পিস তিনশো পঞ্চাশ টাকা না?
আর এখান থেকে খুচরো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা নিতে পারবে।
হ্যাঁ, যদি ব্লিস্টার নেয় তিনশো পঞ্চাশ টাকা পার পিস, বারো পিস, বারো পিসে ব্লিস্টার, বারো পিসে ব্লিস্টার তিনশো পঞ্চাশ টাকা পার পিস ইনটেক।
আচ্ছা আচ্ছা, বিলিস্টার কয় পিস থাকবে? বারো পিসে বিলিস্টার। আচ্ছা, তিনশো পঞ্চাশ ইনটেক হবে না?
হ্যাঁ, আর যদি এখান থেকে খুচরা নেয় তাও দিতে পারবো, বারো মাস সবসময় দিতে পারবো, দাম পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, সব সময় থাকবে আপনার কাছে। আচ্ছা ওকে, আমরা কিছু গার্মেন্টস আইটেম দেখবো এখান থেকে। আচ্ছা লেডিস,
এটা আছে, লেডিস আছে,
আচ্ছা লেডিসের কিছু আমরা প্যান্ট দেখবো, বাচ্চা মেয়েদের।
বাচ্চা মেয়েদের আছে, বড় মেয়েদের আছে।
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে?
এটার ভিতরে আছে চার পাঁচটা কালার আছে।
চার পাঁচটা কালার আছে না?
হুম,
এগুলো কত রাখতেছেন পাইকারিতে?
এটা পাইকারি রাখতেছি একশো আশি এবং দুইশো বিশ,
একশো আশি, এটা দুইশো বিশ।
দুইশো বিশ বড়দেরটা দুইশো বিশ পাইকারি, আর হলো একশো আশি।
আচ্ছা, শেষ। বিভিন্ন ডিজাইনের আছে না? আচ্ছা, বিভিন্ন ডিজাইনের আছে।
বিভিন্ন ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা, কালার কিন্তু দেখেন এরকম ডিজাইনের হবে।
হুম হুম, অনেক কালার আছে, কালোর ভিতরে আছে।
আচ্ছা দেখেন এগুলো। আচ্ছা,
হ্যাঁ, অনেক কালার।
প্রাইসটা আবার একটু বলে দেন।
এটা হলো দুইশো বিশ।
দুইশো বিশ টাকা না?
হুম, দুইশো বিশ কালো।
শেষ। আচ্ছা, মাত্র দুইশো বিশ। স্টাইলস করা কিন্তু, হ্যাঁ, যারা স্টাইল পছন্দ করে তারা নিতে পারবেন এখানে।
হুম, এই যে
আচ্ছা দেখেন এটাও সেই সুন্দর। আচ্ছা ওকে। আচ্ছা, আমরা কিছু এখান থেকে কিছু আমরা লেডিসের কিছু কালেকশন দেখি।
লেডিস এখানে ডিসপ্লে দেওয়া আছে।
আচ্ছা, এগুলো Ladies T shirt.
হ্যাঁ, এটা টি শার্ট, এটা মেক্সি ফ্রক,
আচ্ছা, ম্যাক্সি ফ্রক না? আচ্ছা আচ্ছা, এগুলো কত রাখতেছেন?
এটা হলো মেক্সি ফ্রক,
এগুলো
এটা রাখতেছি পাইকারি একশো আশি টাকা।
একশো আশি টাকা না? কালার কতটা আছে?
হুম, পাইকারি একশো। এটা কালার আছে আট দশটা আছে।
আট দশটা কালার না?
হ্যাঁ, আট দশটা কালার।
এখানে এখানে স্যাম্পল না?
এগুলো, হ্যাঁ, এগুলো স্যাম্পল, আট দশটা কালার আছে।
আচ্ছা,
এটা হলো মিক্সি পাইকারি, গেঞ্জি মিক্সি যেটা বলে আর কি।
ম্যাক্সি। আচ্ছা আচ্ছা,
এবং এটা হলো one piece plus two piece,
one piece. ও আচ্ছা, one piece plus two piece.
one piece plus two piece.
আচ্ছা, কেমন প্রিন্টের? এগুলো কত রাখতেছেন?
এটা রাখতেছি ওয়ান পিস রাখতেছি তিনশো পঞ্চাশ, আর টু পিস হলো চারশো বিশ।
আচ্ছা আচ্ছা, কি কাপড়ের মধ্যে হবে?
এটা লিলেন প্লাস সুতি দুইটাই আছে।
লিলিয়ান প্লাস সুতি দুটোই আছে না?
জি জি,
আচ্ছা, আমরা কিছু টি শার্ট দেখি এখান থেকে। বাচ্চাদের প্যান্ট,
থেকে ষোলো বছর।
বাচ্চাদের হাফ শার্ট এবং ফুল ফুল শার্ট।
হ্যাঁ, দুই হাফ শার্ট ফুল শার্ট দুই থেকে ষোলো বছর।
আচ্ছা ষোলো। আচ্ছা, আমরা কিন্তু একটা কালার দেখি।
এই যে এইটা হলো দুই, দুই সাইজ।
ও আচ্ছা, সে সুন্দর কিন্তু লাগছে।
এটা
কালার কতটা আছে?
কালার আছে আপনার অনেক কালার আছে, অনেক কালার।
ও ব্যাক সাইডে এগুলো কি ব্লিস্টার করা ইনটেক?
হ্যাঁ অনেক কালার। হ্যাঁ ব্লিস্টার করা ইনটেক। এটা আট পিস এক ব্লিস্টার, এক ব্লিস্টার।
আচ্ছা, আট পিসের এক ব্লিস্টার। এগুলোর পাইকারিতে কত রাখবেন?
এটা পাইকারি হলো একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ দুই থেকে আট, সরি দুই থেকে ষোলো,
দুই থেকে আট, দুই থেকে ষোলো বছর মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। হাফ শার্ট এবং ফুল শার্ট একই দাম, না রং কস গ্যারান্টি।
আচ্ছা, রং রং কাজ উঠবে না তো? আচ্ছা, এখানে কালার কিন্তু অনেক আছে দেখেন।
হ্যাঁ অনেক কালার, অনেক কালার।
ও দেখেন এগুলো কালার।
আট পিসে এক ব্লিস্টার।
আচ্ছা,
হ্যাঁ দুই থেকে আট এক একটা ব্লিস্টার, আর দশ থেকে ষোলো আর একটা ব্লিস্টার, দুই ক্যাটাগরি, কিন্তু প্রাইস একই একশো পঞ্চাশ।
দুই থেকে আট বছরের বাচ্চাদের জন্য। আচ্ছা, দুই ক্যাটাগরি। আচ্ছা ওকে, ঠিক আছে। আচ্ছা, আমরা কিছু বাচ্চাদের এখানে কিছু প্যান্ট দেখবো, গার্মেন্টসের প্যান্ট, এগুলো আমরা দেখি একটু।
হুম এটা হলো, এটা হলো ব্লিস্টার, বারো পিসে এক ব্লিস্টার।
এগুলো বিলিস্টার হবে?
হ্যাঁ ব্লিস্টার হবে বারো পিসে এক ব্লিস্টার।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু ছোট বাচ্চাদের পরলে।
হ্যাঁ অনেক সফট, অনেক সফট এবং এটা কালার আছে দশ থেকে বারোটা, বারো পিসে এক ব্লিস্টার।
আচ্ছা, এগুলো কালার কতটা আছে এর মধ্যে? দশ থেকে বারোটা, বারো পিসের এক ব্লিস্টার। এগুলো পাইকারিতে কত রাখবেন?
এটা হলো পাইকারি হলো ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস। এগুলো কালার না?
হ্যাঁ কালার অনেক কালার,
ষাট টাকা পিস দেখেন, সেই সুন্দর। এগুলো কি এক্সপোর্টের?
না ফ্রেশ।
ফ্রেশ।
হ্যাঁ এটা ফ্রেশ, এইটা এক্সপোর্ট, এটা ব্লিস্টার ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা এক্সপোর্ট, ব্লিস্টার ছাড়া। আচ্ছা দেখেন সেই সুন্দর।
হুম এটা ব্লিস্টার ছাড়া।
কালার কতটা আছে?
এটা এটা কালার আছে আট দশটা।
আট দশটা কালার আছে দেখেন। এগুলো কত রাখতেছেন?
এটা হলো পাইয়া সত্তর টাকা পাইকারি,
সত্তর টাকা পাইকারি না?
হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা।
হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা না?
হ্যাঁ কিউসি।
আচ্ছা ওকে। আচ্ছা, এখানে আর একটা কিন্তু ডিজাইনের না?
হুম
আচ্ছা, এগুলো কত রাখতেছেন? এগুলো পঁয়তাল্লিশ টাকা।
এটা হলো পঁয়তাল্লিশ টাকা পাইকারি।
আচ্ছা, অনেকটা কালার আছে,
কালার আছে বিশ থেকে পঁচিশটা।
বিশ থেকে পঁচিশটা। আচ্ছা, এগুলো সাইজ?
এগুলো সাইজ হলো তিন তিন বছর, সাড়ে তিন বছর, চার বছর পড়তে পারবে।
আচ্ছা, কত রাখতেছেন এগুলো?
এটা হলো পাইকারি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা না? আচ্ছা, কালার আছে তিরিশ থেকে চল্লিশটা কালার আছে।
হ্যাঁ এটা তিরিশ থেকে চল্লিশটা কালার, চল্লিশটা কালার।
আচ্ছা ওকে,
এই থেকে সাত আট থেকে সাত আট বছর।
সাত আট বছর।
হুম
আচ্ছা, সে সুন্দর কিন্তু নিচে কাপ আছে না?
হুম এটাও আট দশ বারোটা কালার আছে।
আচ্ছা, কালার কতটা আছে? দশ বারোটা কালার আছে না?
হুম এটা রাখবো হলো পাইকারি সত্তর টাকা।
কত রাখবেন এগুলো? সত্তর টাকা। দেখেন কালার অনেকটা আছে।
অনেক কালার, অনেক কালার, মুলম এবং সফট।
আচ্ছা মূল। আচ্ছা দেখেন তারপর আর একটা, সে সুন্দর কিন্তু লাগছে এগুলো, সত্তর টাকা না?
হুম হুম হুম
আচ্ছা অসাধারণ। আমরা সর্বশেষ আর কোন প্রোডাক্ট এখানে ভিতরে কিন্তু অনেক একদম হিউজ পরিমাণ কালেকশন দেখেন। আচ্ছা, আর লাস্টে কি দেখবো আমরা? লাস্ট প্লাজো আমরা একটু দেখি একটু।
প্লাজো আছে, এটা হলো সিল্ক।
সিল্ক।
হ্যাঁ এটা সিল্কের প্লাজো।
ও আচ্ছা আচ্ছা, কালার কতটা আছে?
কালার হবে চল্লিশ থেকে পঞ্চাশটা কালার, পঞ্চাশটা কালার।
চল্লিশ থেকে পঞ্চাশটা কালার। এটা পাইকারিতে কত রাখবেন?
এটা পাইকারি হলো একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা পাইকারি।
একশো পঞ্চাশ টাকা না?
এটা সিল্ক।
আচ্ছা, শেষ সুন্দর সিল্ক দেখেন।
হ্যাঁ এটা সিল্কের।
তারপর একটা, আচ্ছা একশো পঞ্চাশ পাইকারিতে।
হুম পাইকারি একশো পঞ্চাশ।
আচ্ছা দেখেন আমরা দুই একটা কালার দেখেন, সিল্ক।
এগুলো সিল্ক, সম্পূর্ণ সিল্ক।
আচ্ছা দেখেন এটা ফ্রেশের মধ্যে এক কালারের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিওর শেষ মুহূর্তে চলে আসলাম। আরো অনেক কিছু কালেকশন ছিল, যারা আসলে আসতে চান এখানে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন তারপরে এটাও অসাধারণ, দেখেন সে সুন্দর কালার, একশো পঞ্চাশ টাকা না?
একশো পঞ্চাশ টাকা পাইকারি।
আচ্ছা আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর অনেক কিছু কালেকশন, যারা বাকি কালারগুলো দেখতে চান এগুলো তো আপনার কন্ডিশন কুরিয়াতে দিতে পারবেন না?
হুম, হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, গেঞ্জি প্লাজো গার্মেন্টসের।
এখানে আছে গেঞ্জি প্লাজো আছে, হ্যাঁ এটাও একশো পঞ্চাশ টাকা পাইকারি।
আচ্ছা একটা কালার।
কালার একটা, একটা কালার, সফট এবং ডস্টিং দেওয়া, ডস্টিং দেওয়া আছে এবং সফট, অনেক মুলাম, এলাস্টিকও আছে, ডস্টিং আছে, সফট এবং অনেক মুলাম।
আচ্ছা ডস্টিং আছে না? এলাস্টিকও তো আছে। আচ্ছা এলাস্টিকও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য।
হুম,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।